না, তো দেখা যাক কি কি কেনে। আর ভাবলাম কি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে নিই, মানে তোমাদের দাদা ভাইও জানে না, তোমাদেরকেও তো বলিনি। তো আমি আর মা মিলে।
গুড মর্নিং বন্ধুরা, ভেবেছিলাম সকাল সকাল উঠবো। সকাল সকাল বলতে 6টার দিক করে অ্যালার্ম দিয়েছিলাম। তো অ্যালার্ম বেজে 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 বন্ধ হয়ে গেছে, বারবার অফ করেছি, মানে ঘুম ভাঙতেই চাইছিল না। যেদিনই ভাবি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো সেদিনই আর ওঠা হয় না। তো এখন ঘড়িতে 7টার মতো বাজছে। তো ঘুম থেকে উঠেই ফার্স্ট জানালাটা খুলে দিলাম, এখন বিছানাগুলো তুলে নিচ্ছি। আজকে ভেবেছি সকাল থেকে কি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি বলতে, সকালবেলায় আমার বাসি কাজ কিছুই থাকে না, সবই মা করে দেয়। টুকটাক কিছু করি, তারপরে হয়তো মা রান্না করলো, আমি একটু সবজি টবজি কেটে দিলাম বা একটু মশলা বেটে দিলাম, বা হয়তো আমি রান্না করলাম, মানে কোনো ঠিক নেই। যেদিন যা ইচ্ছা করে সেদিন সেটাই করি। ইচ্ছা করলে রান্না করি, না হলে মা করে। এই কদিন না খুব গরম ছিল, তো ওই জন্য মা রান্নাঘরে একদম আমাকে ঢুকতে দিচ্ছিল না, কারণ ভীষণ গরম, গরমে আমার খুব কষ্ট হয়ে যায়। তো এই যে মায়ের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, মা এখন বোতলগুলো বাইরে নিয়ে যাচ্ছে, সাবমার্শালের সুইচ অন করে দিয়েছে, তো জল ভরা হবে। আর আমি এই যে এখানে এখন মুখ টুক ধুয়ে নিচ্ছি। তো আমি ঘুম থেকে উঠেই আগে মুখটা জল দিয়েই বাথরুমে চলে যাই ফ্রেশ হতে। বাথরুম থেকে ফ্রেশ হয়ে মানে ওই ড্রেসটা চেঞ্জ করার পরে তারপরে যে জামা কাপড়গুলো থাকে সেগুলোকে আমি ভালো করে মেলে টেলে দিই। আর মাও যে চেঞ্জ করে সে কাপড়টা থাকে সেটাকেও ধুয়ে মেলে দিই। তারপরে জল ভরে নিই বোতলে, মানে বোতলের জলটা আমি শুধু ভরি এখন, মানে এটাই আমার কাজ। আর বোতলে জল কটা ভরে তারপরে ব্রাশ ট্রাশ করি, তারপরে চা করি, চা খাই। আর এই কিছুদিন মানে এই যে অতিরিক্ত যে গরমটা পড়েছিল না, ঘুম থেকে উঠেই আমি আগে স্নান করে নিচ্ছিলাম, স্নান করে পুজো দিয়ে নিচ্ছিলাম। সকালে স্নান করে পুজো দিয়ে নিলে না আর কোনো মানে একটা পুজোর একটা বিশাল বড় একটা কাজ, ওই কাজটা হয়ে গেলে মনে হয় না একটা বড় কাজ হয়ে গেছে। ওটা করার পরে তারপরে আমি রান্নাঘরে ঢুকতাম। কিন্তু আজকে একটু আমি কাজ করব, কাজ করব বলতে আমি আজকে একটু ঘরগুলো ঝাড়াঝুড়ি করব, ওই কারণে আজকে সকালে আর পুজোটা দিলাম না। সব কিছু ক্লিন করার পরে তারপরে ভালো করে ফ্রেশ হবো, ভালো করে স্নান করব, মাথা শ্যাম্পু দেবো, তারপরে পুজো দেবো। তো <clears throat> চলো জামা কাপড়গুলো মেলে দিই। তো দেখছো বন্ধুরা, গল্প করতে করতে ইন্ট্রো দিতেই ভুলে গেছি। তো hello everyone, welcome back to my channel RimaSusanta lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি, আমাদের বাড়ির সবাইও খুব ভালো আছে। এখন তো আমাকে ভালো থাকতেই হবে। তো ইন্ট্রো দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম।
আগের অনেক ব্লগে বলেছি যে শাশুড়ি মা আমার অনেক কাজই এগিয়ে রাখে, মানে ঠাকুরের বাসনটাও ধুয়ে রেখে দেয়, এমনকি ঠাকুর ঘরও পরিষ্কার করে দেয়, এমনকি ফুলটাও তুলে রাখে যাতে আমার কষ্ট না হয় ওই কারণে। তো ট্যাঙ্কি হয়ে গেছে ফুল, সাবমার্সালের সুইচটা অফ করে দিলাম। তো সমস্ত কাজ মোটামুটি ডান, মায়েরও সমস্ত কাজ কমপ্লিট। এখন আমি ব্রাশ করছি, ব্রাশ ট্রাশ করে একটু স্কিন কেয়ার করব, চুলটা একটু আঁচড়ে নেবো, কারণ এখন ভালো করে চুলটাকে না আঁচড়ে না চুল পুরো ঘেমে যায় রান্নাঘরে গেলে। আর পুরো টেনে উপরে খোপা করে নেবো আর ভালো করে সানস্ক্রিন অ্যাপ্লাই করবো, কারণ ভীষণ রোদ উঠছে। আর একটু স্কিন কেয়ার না করলেই নয়, মানে এত রোদ উঠছে তার মধ্যে যদি আমি একটু এঘর ওঘর করি তো একটু প্রবলেম হয়, ওই কারণে ভালোভাবে একটু সানস্ক্রিন লাগিয়ে নেব। আর আমার চুলটাকে একটু ইগনোর করো, আমার চুলের অবস্থা খুব শোচনীয়, মানে এত চুল উঠছে কেন কি জানি, আমার মনে হয় ডগটা অনেকটা লম্বা হয়ে গিয়েছে, তো ওই কারণে হয়তো। তোমাদের দাদাভাই আসুক, চুলটাকে একদিন কেটে নিতে হবে, মানে এই আষাঢ় মাসে আর হবে না, আমার জন্ম মাস তো। আর তাছাড়াও আষাঢ় মাসে নাকি বলে চুল কাটতে নেই, আমাদের বাপের বাড়ির মা বারবার বলছে চুল কাটবি না, চুল কাটবি না, কিন্তু আমাকে চুল কেটে দিতেই হবে। ভেবেছি এবারে চুল কেটে ছোটো করে দেবো, মানে এত পরিমাণে চুল উঠছে না বলার নাই কিছু, আমার তো একদমই ভালো লাগে না। শুধু মানে মায়ের জন্য আমি চুলটা রেখেছি, আমার ওই বাড়ির মা চুল কাটা একদম পছন্দ করে না, ওই কারণেই। কিন্তু এবারে ভেবেছি চুলটা কেটে দেবো। তোমাদের দাদাভাইও চুল কাটা খুব একটা পছন্দ করে না, বাট ঠিক আছে, তাও আমি যেটা বলি সেটা ও কখনো আপত্তি করে না। তো বলেছি চুলটা আমি কাটবো, বলেছে ঠিক আছে আমি বাড়ি যাই, আমি যেরকম বলবো সেরকমভাবেই কাটবে। তো দেখা যাক বাড়ি আসুক, চুলটাকে কেটে একটা কিছু ব্যবস্থা করতে হবে। তো এই যে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি চা করতে। এখন আর রান্নাঘরে যাই না চা করতে, ইন্ডাকশানে এইখানেই চাটা করে নিই। মানে এই ইন্ডাকশানে রান্না আমরা কিছু করি না, টুকটাক তরকারি টরকারি গরম করি, আর দুধ গরম বলো বা চা করা বা গরম জল করতে লাগলে এইগুলোও করি, এখানে রান্না ঠান্না কিছু করি না। তো এই যে চা আমার হয়ে গেছে। আর আগে দুধ চা খেতাম, এখন আমরা মোটামুটি 4-5 মাস, 4 মাসের মতো হলো সকালে লাল চাটাই খাচ্ছি, কারণ দুধ চা খেয়ে না প্রচুর গ্যাস অম্বল হচ্ছিলো। আর মায়ের তো শরীর ভালো না খুব একটা, মানে মায়ের শরীর খুব একটা ভালো যায় না, তো ওই কারণে ডাক্তার টোটাল বলে দিয়েছে যে সকালবেলায় দুধ চা খাবে না। হ্যাঁ, দুধ চা খেতে সবারই ভালো লাগে, তো বলেছে মন গেলে হয়তো অন্য টাইমে একটু খেলে, সন্ধ্যার দিকে একটু খেলে, কিন্তু সকালবেলায় দুধ চাটা একদমই খাবে না। তো ওই জন্য আমরা এই কিছু মাস ধরে টোটালি লাল চা খাচ্ছি।
আর জানো তো, ভাবি প্রত্যেক দিন ভালো ভালো সুন্দর সুন্দর ব্লগ দেবো। আমার বাড়িতে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আছে, ভাবি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ওই সুন্দর মুহূর্তগুলোর টাইমে আমি ক্যামেরাটা অন রাখতে পারি না, ওই কারণে আর তোমাদের সাথে শেয়ার করা হয় না। ভাবি যে প্রত্যেক দিন ব্লগ দেবো, ওই যে কুটেমি আমার না সত্যি খুব গাফিলতি আছে, ভাবি প্রত্যেক দিন ব্লগ দেবো, কিন্তু না একদমই দেওয়া হয় না, একদমই দেওয়া হয় না।
সমস্ত কিছু কমপ্লিট, কাজ বাজ মানে কাজ তো মাই সব করে রাখে, আমার উঠতে উঠতে মায়ের সমস্ত কাজ করা হয়ে যায়। আর যেদিনই ভাবি যে কিছু একটা কাজ করব, সেদিনকেই আমার উঠতে আরও লেট হয়ে যায়। তো যাই হোক, লেট হলেও কিছু করার নেই। এখন ওই 8:30, 8:30 না, 8টা 15-20-র মতো বাজছে। মা গেল বাজারে, তো <clears throat> একটু এঁচোড় চিংড়ি করব। মানে আমার কাকু এঁচোড় পাঠিয়েছিল, সেই এঁচোড়টা আমরা খেয়ে নিয়েছিলাম। আবার আমাদের বাপের বাড়িতেও এঁচোড় দিয়েছিল, সেটা ওরা খায়নি কো, আবার পাঠিয়ে দিয়েছে আমার জন্য। আমি এঁচোড় খেতে ভীষণ ভালোবাসি, মানে আগে অতটা খেতাম না, এখন না ভীষণ ভালো লাগে এঁচোড় চিংড়ি খেতে। তো <clears throat> মা গেল চিংড়ি টিংড়ি কিনতে, যেহেতু এঁচোড়টা করব। আর আমি আজকে একটু ঘর ঝাড়াঝুড়ি করব, কারণ ঘরটা অনেকদিন ঝাড়া হয়নি। আর তাছাড়া অবশ্যই কারণ আছে কেন ঝাড়ছি। তো চলো ঘর ঝাড়াঝুড়ি করে নিই।
তো চলে এসেছি ঘর ঝাড়াঝুড়ি করতে। ফ্যানটাও না অনেক দিন মোছা হয়নি, ফ্যানের মধ্যে এত ধুলো পড়েছে না কি মানে কি বলবো বলার নেই কিছু। মানে প্রত্যেক দিনই টুকটাক হালকা করে ঝাড়া হয়। আর কেন জানি না আমার রুমটাতেই বেশি ঝুল পড়ে, মা বাপির রুমটাতেও ঝুল পড়ে না, আর ভাইয়ের রুমটাতে পুরো ফাঁকা, একদমই ঝুল পড়ে না, কিন্তু আমার রুমে প্রচুর ঝুল পড়ে। মা বলছে কি যে তোর রুমে তো অনেক জিনিসপত্র, আর তাছাড়া সবসময় ফ্যান চলে, আর মা বাপির রুমটাও খুব একটা ইউজ হয় না, আর ভাইয়ের রুমটা তো একদমই হয় না। যখন আমার ইচ্ছে করে একটু সেলাই টেলাই করব তখনই একটু ফ্যানটা জাস্ট চালাই, তাছাড়া তো ফ্যান চালানো হয় না। আর আমার রুমটায় এত পরিমাণে ঝুল পড়ে, এত ধুলো বসে, মানে কিছু বলার নেই। তো মানে দুর্গাপুজোর আগে ভালো করে টোটাল জিনিসপত্র নামিয়ে আলমারি সরিয়ে খাট সরিয়ে ক্লিন করা হয়। আর তোমাদের দাদা ভাই যখন বাড়ি আসে ঠিক তার দুদিন তিন দিন আগে আমি একটুখানি যতটা পারি ক্লিন করি। মানে খাট সরানো তো আমার পক্ষে সম্ভব না, খাট আমার প্রচুর ভারী, বাট যেটুকুনি এই শোকেসটা একটু সরিয়ে নড়িয়ে, আলমারিটা একটু সরিয়ে নড়িয়ে টুকটাক ঝুল টুল ঝাড়ি, এই জানালাগুলো একটু করে মুছে নিই, জানালার গ্রিলগুলো, খাটগুলো মুছি, এগুলো আমি করি। আর তোমাদের দাদাভাই যখন বাড়ি থাকে তখন যদি ক্লিন করি তখন টোটাল সমস্তটা ভালো করে ক্লিন করা যায়। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই বাড়ি আসছে ওই কারণে এত ঝুল ঝাড়াঝাড়ি, কারণ ও একদম মানে বাড়ি মানে রুমের মধ্যে সুন্দর টিপটপভাবে সমস্ত কিছু জিনিস সাজানো থাকবে, এগুলোই ও পছন্দ করে। একটু ঝুল থাকা যাবে না রুমেতে, একটা আরশোলা বলো একটা টিকটিকি বলো কিছু ঢোকা যাবে না। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। আমাদের ওই ছাদের ঘরের ওখানে চিলে কোঠাতে অনেক পায়রা বসে। ওদেরকে আমি প্রত্যেক দিনই বলি যে তোরা ভালো করে সুখ ভোগ করে নে, আসছে তোদের মালিক, আর তোদেরকে বসতে দেবে না। পায়রা বসা ভালো, সবাই বলে কি যাদের বাড়িতে খুব শান্তি তাদের বাড়িতে নাকি পায়রা থাকে। আমাদের বাড়িতে সত্যি কোনো চেঁচামেচি নেই, কিছু নেই, তিনটে মানুষ খুব মানে হাসি খুশিভাবেই থাকি, আর জোরে জোরে কেউ সেরকমভাবে কথাও বলে না।
তো পায়রাগুলো না খুব শান্তিতে থাকে, কিন্তু ওই যে পায়রায় পটি করে, ঘা, তারপরে খড় নিয়ে আসে, এটা ওটা নিয়ে আসে, খুব নোংরা হয়। তো ওই কারণেই আর কি আমাদের একদমই পছন্দ না ওটা। তো ওটাই আমি প্রত্যেক দিন ওকে পায়রাটাকে বলি যে থাক, আর কদিন পরেই আসছে মালিক, তোদেরকে তাড়াবে, এরকম ওদের সাথে বলি। তো ঘর ক্লিন করা মোটামুটি গোছানো সমস্ত কিছুই কমপ্লিট। এদিকে মা দেখছি রান্না করেছে, আজকে সিম্পল রান্না হয়েছে, ভাত আর এঁচোড় চিংড়ি, আর হয়েছে ছোটো মাছের চচ্চড়ি। আর ফ্রিজে তো সবসময় আমের আচার করাই থাকে। তো এই দেখো আমার রুমটার ফাইনাল লুক। সমস্ত কিছু ক্লিন করে আলনা ঠালনা সমস্ত কিছু গুছিয়ে আবার যেখানে জিনিস সেখানে সব কিছু রেখে টেখে সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি। এরপরেও তোমাদের দাদাভাই কী বলবে জানো, এখানটা এটা থাকলে ভালো হতো, এটাতে ওখানটা থাকলে ভালো হতো, ও প্রচণ্ড খুঁতে। তো এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই লাল শোকেসটার ওপরের তাকটাতে শুধু তোমাদের দাদাভাইয়ের জিনিস থাকে, তো ওটাও একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। তো আমি রুমটা ক্লিন করার পরে ওকে ভিডিও করে পাঠিয়েছি। তো ও ওই শোকেসের ওপরটা দেখে বলছে কি যে দু তিনটে জিনিস দেখলাম তোমার আছে ওই ওপরের তাকটাতে। আমি বলছি কোনটা? ওই চুলে লাগানো একটা সিরাম আছে আর আমার একটা হোমিওপ্যাথি একটা ওষুধ আছে, ওই দুটো নামিয়ে নিও, ওই ওপরের তাকটা কিন্তু আমার, এরকম করে বলছে। হ্যাঁ ঠিক আছে নামিয়ে দেবো। তো এই যে শোকেস টোকেস সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এই যে আমার এই সিরামটা আর এই ওষুধটা আছে, ওটা নামিয়ে নিতে বলেছে আমাকে। সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর কয়েকটা জিনিস বানাতে দিয়েছিলাম, মানে কয়েকটা ছবি, মানে তোমাদের দাদাভাই এটা জানে না, টোটালি সারপ্রাইজ। তো আজকে হচ্ছে রবিবার, আর তোমাদের দাদাভাই আসবে মঙ্গলবার দিনে। তো মঙ্গলবার দিনে সকালেই আমি এই ব্লগটা পোস্ট করব। ও ট্রেনে আসতে আসতে আর সময় হবে না ওর ব্লগটা দেখারও, বাড়িতে এসেই দেখবে। তো মঙ্গলবার দিন সকালেই ভাবছি ব্লগটা পোস্ট করব। ও মোটামুটি 12টা সাড়ে 12টার দিক করে চলে আসবে বাড়িতে।
রুমটা পুরো ক্লিন করে স্নান করে পুজো টুজো দিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘড়িতে বাজে বিকেল 5টার মতো। তো মা বললো একটু বাজারে যাবে, তো কী কিনবে আমিও জানি না, তো দেখা যাক কী কী কেনে। আর ভাবলাম কি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করে নিই, মানে তোমাদের দাদাভাইও জানে না, তোমাদেরকেও তো বলিনি। তো আমি আর মা মিলে মানে কয়েকটা ফটো বাঁধিয়েছি, তো সেগুলো তোমাদের সাথে চলো শেয়ার করি। কি বলতো, মানে তোমাদের দাদাভাই বিয়ের পর থেকেই, হ্যাঁ মানে বিয়ের পর থেকে দু তিনবার যাতায়াত হয়ে গেল মুম্বাই আর বর্ধমান। তো যতবার আসে ততবার বলে কি যে এর পরের বার এসে ছবিটা বাঁধাতে দেবো, এর পরের বার এসে ছবিগুলো বাঁধাবো, এরকম বলে। কিন্তু মানে সময় আর হয়ে ওঠে না। আমরা অনেকদিন পরপর যেহেতু বাড়ি আসি, ঘোরাঘুরি এত ব্যস্ত হয়ে পড়ি, ছবিগুলো আর বাঁধানো হয় না। তো কবে থেকেই ও বলছিল যে কয়েকটা ছবি বাঁধাবো, তো দিয়ে এবার খালি ওই যে সময় হয় না, তো ওই জন্য না আমি আর মা মিলে প্ল্যান করেছি যে ওরা তো আসছে, মানে ওরা বলতে ওরা দু ভাই আসছে, ছোটোজন কেন আসছে সেটা তোমাদের সাথে পরে বলবো, এখন বলা সম্ভব না। তো ওরা দু ভাই আসছে, আজকে হচ্ছে সানডে, ওরা টুইসডেতে আসছে।
ফ্যান অফ করা আছে, এত গরম ঘেমে যাচ্ছি। তো চলো ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে একটা বাঁধিয়েছি, একটা আমার গায়ে হলুদের আর আমার সিঁদুরদানের পরে এটা, এই একটা বাঁধিয়েছি। আর এটা হচ্ছে ফ্যামিলি ছবি, আমি, আমার ওই বাড়ির মা, তোমাদের দাদা ভাই আর আমি। আর এখানে মা, বাপি, আমি, তোমাদের দাদা ভাই, এখানে আমি আর আমার ভাই মানে আমার দেওর। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের আর আমার একটা ছবি। এই ছবিটা বারবার মানে খালি বলতো তোমাদের দাদাভাই কি বাড়ি যায় গিয়ে বাঁধাবো, বাড়ি যায় গিয়ে, ওর আর সময় হবে না আমি জানি। আর ওকে আমি বলিও নি, ও বাড়ি আসবে তারপর ওকে এটা দেখাবো, ওর কীরকম রিয়াকশান করে সেটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমাকে একটু বকবে কেন বাঁধাতে গেলে আমি এসে বাঁধাতাম, এরকম ডিজাইন করতাম, ওরকম ডিজাইন করতাম, মানে প্রচুর খুঁতে। আমি আজকে রুমটা এত সুন্দর করে ক্লিন করলাম, তো ও এসে ঠিক খুঁত ধরবে, এটা এখানটা ছিল, এখানটা এরকম হয়েছে, এরকম প্রবলেম, এরকম বলবে, আমি জানি ও প্রচুর খুঁতে। তো এই যে এটা বাঁধিয়েছি। আর এই যে গণেশটা, মানে ছবি ভালো আসছে না কিন্তু সামনে থেকে এত সুন্দর লাগছে না, দারুণ সুন্দর লাগছে। এগুলো বেশ বড় বড় করেছি, এই গণেশেরটাও একটু বড় সাইজ হয়েছে, আর একটা কৃষ্ণের বাঁধিয়েছি, কৃষ্ণেরটাও একটু বড় সাইজ হয়েছে। এই যে কৃষ্ণটা খুব সুন্দর হয়েছে। তো অনেক দিনের একটা ইচ্ছা পূরণ হলো। আর আমার বাবার ছবিটা না ওই যে ঠিক ওই যে ঘড়িটা আছে, ঘড়িটার পাশে ছিল। তো ঘড়িটার পাশে ছিল, অনেকেই আমাকে না বলেছে যে ছবিটা ওখানে রাখিস না, রাখিস না, এরকম বলেছে, কিন্তু আমি কারোর কথা শুনিনি। কিন্তু সেদিনকে ওই যে বললাম যে আমাদের একজন মানে মামা শ্বশুরের ছেলে গোসাই, ও এসে বললো বৌদি ছবিটা ওখান থেকে নামিয়ে অন্য কোথাও রেখো। তো ওই জন্য আর ওর কথাটা শুনে না আর আমি না করিনি। ওই জন্য আমার বাবার ছবিটা, মানে আমার ওই বাড়ির বাবা, উনি তো নেই, মারা গেছেন আজকে প্রায় 9 বছরের কাছাকাছি হলো। বাবা নেই এটা বলতে না ভীষণ খারাপ লাগে, যাই হোক উনি নেই। তো ওনার ছবিটা ওখানে আমি রেখেছিলাম। আমি অন্য একটা ভেবে রেখেছিলাম যে দরজার ওপরটাই থাকবে, আমি ঢুকবো বেরোবো, বাবার আশীর্বাদটা আমার মাথার মধ্যে থাকবে সবসময়, এরকম ভেবে রেখেছিলাম। কিন্তু যেহেতু সবাই বারণ করছে, আর বাড়িতেও না আমাদের শাশুড়ি মা, তারপরে তোমাদের দাদা ভাই বলছিল কি যে তুমি যদি কষ্ট পাও, তুমি যখন ফার্স্টেই ওখানে ছবিটা রেখেছিলে ভেবেছিলাম বারণ করবো। তো আমি বললাম কেন বারণ করলে না? বলছে না তুমি যদি কষ্ট পাও তো সেজন্য বলি, মানে বলিনি যে রেখো না, তো ওই কারণেই। যাই হোক ওটা আমি নামিয়ে রেখেছি। তো একটা ছবি ওখানে রাখবো আর একটা এই সাইডে রাখার প্ল্যান আছে। আর দেখা যাক, আগে তোমাদের দাদাভাই বাড়ি আসুক, তারপরে কোথায় কী রাখবো ওকে ছবিগুলোকে দেখাবো, তারপরে মানে কী করবো না করবো সবাইকে তোমাদের সাথে তো শেয়ার অবশ্যই করবো। আর ব্লগটা না আর বেশি বড় করছি না, অনেক বড় হয়ে যাচ্ছে। এখন সামান্য একটু বাজারে যাবো, একটু কেনাকাটি আছে কিনবো, ফুচকা টুচকা খেয়ে বাড়ি আসবো। তো কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে অল করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।